এই ট্রান্সফার উইন্ডোর শুরু থেকেই বার্সেলোনা একটা ওয়ার্ল্ড ক্লাস লেফট উইঙ্গার দলে নেওয়ার ব্যাপারে অনেক বেশি তোড়জোড় করছে। আমরা গত কয়েক মাস ধরেই এটা দেখছি এবং তাদের যে শর্ট লিস্ট আছে সেই শর্ট লিস্টে বেশ কয়েকজন খেলোয়াড়ের উপস্থিতি আমরা দেখেছি। তো এই গত কয়েকদিনের ঘটনাবলীর দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখব যে ওই লিস্ট থেকে অন্তত দুজন খেলোয়াড়ের নাম কিন্তু কেটে গিয়েছে। কেটে গিয়েছে কেন? Because একজন তার বর্তমান ক্লাবের সঙ্গে আরও দশ বছরের চুক্তি করেছেন। I am talking about Nico Williams. উনি বার্সেলোনাকে জানিয়ে দিয়েছেন যে উনি বার্সেলোনাতে আসবেন না। উল্টা আরও ক্লাবের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করে জানিয়ে দিয়েছে যে দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত সে থাকবে। And the second one is Ivan Perisic. আপনারা জানেন, আমার পেজের ভিডিও যারা আপনারা দেখেন, I was very supportive in this potential transfer. আমার কাছে মনে হয়েছিল যে বার্সেলোনার ফিনান্সিয়াল স্টেট এবং স্কোয়াডের অবস্থা অনুযায়ী তারা যদি কোনো একটা লেফট উইঙ্গার চায় তাহলে ইভান পেরিসিচকে ফ্রি ট্রান্সফারে তারা দলে আনতে পারে। সো ওই সম্ভাবনাটা এখন বার্সেলোনার নাই, কারণ পেরিসিচের ক্লাব পিএসভি তার সাথে আবারও নতুন করে দুই বছরের চুক্তি করে ফেলেছে। সো তাকেও বার্সেলোনা আনতে পারছে না এখনই। সো এই দুইজন খেলোয়াড় যেহেতু চলে যাচ্ছেন, লিস্টে যেহেতু নেই আর, so that means there are only two players apparently remaining in that list, যেই দুইজন খেলোয়াড়ের মধ্যে বার্সেলোনা একজনকে সাইন করার জন্য পাগল হয়ে গেছে। <clears throat> Number one লিভারপুলের Luis Diaz, number two Manchester ইউনাইটেডের মার্কাস র্যাশফোর্ড। লিভারপুলের লুইস দিয়াজের জন্য বার্সেলোনা স্পেশালি তাদের স্পোর্টিং ডিরেক্টর ডেকো অনেক চেষ্টা চরিত্র করে যাচ্ছে। কিন্তু প্রবলেম হলো লুইস দিয়াজের আস্কিং প্রাইস, লিভারপুল অনেক বেশি দাম চাইছে তাদের কলম্বিয়ান লেফট উইঙ্গারের জন্য। সর্বশেষ বায়ার্ন মিউনিকের মতো club almost sixty eight million ইউরোর একটা বিড দিয়েছিল, বাট লিভারপুল সেটাকে প্রম্পটলি রিজেক্ট করে দিয়েছে। অর্থাৎ বার্সেলোনা যদি লুইস দিয়াজকে চায় অবশ্যই একটা সিজেবল অ্যামাউন্ট খরচ করতে হবে, at least more than seventy million euro তো খরচ করতে হবেই। তো আমি কখনো বুঝতে পারিনি যে বার্সেলোনার যেরকম ফিনান্সিয়াল স্টেট, ওই স্টেটে তাদেরকে এত বেশি খরচ করা উচিত কিনা এমন একটা পজিশনের জন্য যেই পজিশনে তাদের অলরেডি ব্যালন ডি'অর ওয়ার্থি একজন খেলোয়াড় রয়েছে। আপনারা জানেন আমি এটা নিয়ে ডিসকাশন করেছি অন্য একটা ভিডিওতে। তো এখন অবস্থাটা দাঁড়িয়েছে এরকম যে বার্সেলোনার সাপোর্টাররা এবং বার্সেলোনার স্পোর্টিং ডিরেক্টর দুই ভাগে বিভক্ত। স্পোর্টিং ডিরেক্টর ডেকো চাইছেন লুইস দিয়াজকে, লুইস দিয়াজ নিজেও চাইছেন বার্সেলোনাকে, কিন্তু তার বয়স যেহেতু উনত্রিশ হয়ে গিয়েছে এবং লিভারপুলের সঙ্গে তার কন্ট্রাক্ট যেহেতু আর খুব বেশি দিন নেই, সেহেতু বয়স্ক একজন খেলোয়াড়ের পেছনে এত বেশি অ্যাস্ট্রোনমিক্যাল একটা ফিগার খরচ করার জন্য বার্সেলোনার সাপোর্টাররা রাজি হচ্ছেন না। তারা বরং ম্যানচেস্টার ইউনাইটেডের মার্কাস র্যাশফোর্ডকে চাইছেন। তো আমি সবসময় বলে এসেছি যে Barcelona should not sign superstar left winger right now, because তাদের স্কোয়াডে আরও বড় দরকার রয়েছে, অন্য পজিশনে খেলোয়াড় কেনার দরকার রয়েছে, লেভানডস্কির রিপ্লেসমেন্টের দরকার রয়েছে, সেটার জন্য টাকা লাগবেই। সো সেটার জন্য টাকা না জমিয়ে যে পজিশনে আমার অলরেডি স্টার্টিং প্লেয়ার আছে সেই পজিশনে আবারও বাড়তি খরচ করার কোনো মানে নাই, আমি সবসময় কিন্তু বলেছি। কিন্তু বার্সেলোনার কারেন্ট সিচুয়েশন দেখে মনে হচ্ছে যে না, তারা একটা সুপারস্টার লেফট উইঙ্গার কিনবেই এবং সেটা মার্কাস র‍্যাশফোর্ড এবং লুইস দিয়াজের মধ্যে একজন হবে। তো আমি এই ভিডিওতে মেইনলি ডিসকাস করবো যে কেন এই দুজনের মধ্যে যদি একজনকে কিনতেই হয় then Luis Diaz is the best option for Barcelona. কেন সেটা আমি আজকে ডিসকাস করব। সো লুইস দিয়াজের বয়স বেশি হলেও তার সবচেয়ে সুবিধার যে জায়গাটা সেটা হলো কি, he is a very versatile player. আপনি তাকে এরকম four three three formation as a left winger বা ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে একজন লেফট উইঙ্গার বা যে কোনো জায়গাতে লেভানডস্কির পজিশনে অ্যাজ আ স্ট্রাইকার আপনি তাকে খেলাইতে পারবেন, সেটা ফোর টু থ্রি ওয়ান ফরমেশনের ক্ষেত্রে হোক বা ফোর থ্রি থ্রি ফরমেশনের ক্ষেত্রে হোক। আবার আরেকটা সুবিধাও কিন্তু রয়েছে, যে কোনো সময় লুইস দিয়াজের বাবা কিন্তু জানিয়ে দিয়েছেন যে বার্সেলোনার প্রতি তাদের অ্যাফেকশনের কথা, যে সুযোগ পাইলেই তার ছেলে বার্সেলোনাতে দৌড় দিয়ে চলে যাবে, এরকম কথাবার্তা আমরা গত কয়েক বছরে বেশ কয়েকবারই কিন্তু শুনতে পেয়েছি। So the affection is there. এখন ফোর থ্রি থ্রি ফরমেশনে লুইস দিয়াজ যদি বাম দিকে খেলে তাহলে সেক্ষেত্রে হয় রাফিনিয়া একজন অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকা নেবেন বা রাফিনিয়ার জায়গায় অন্য কোনো একজন একটা মিডফিল্ডারকে নিয়ে আসা হবে। আমি ধরে নিলাম সেই মিডফিল্ডারটা বার্নাল। এখন বার্সেলোনা যেহেতু মোস্টলি ফোর থ্রি থ্রি ফরমেশনেই খেলে থাকে, তো আমি ধরে নিলাম যে লুইস দিয়াজকেও অপটিমাইজ করবে বা করতে চাইবে বার্সেলোনা এই ফোর থ্রি থ্রি ফরমেশনেই। তো এই ফোর থ্রি থ্রি ফরমেশনে লুইস দিয়াজ যদি খেলে তাহলে সবচেয়ে বড় যে সুবিধাটা বার্সেলোনা পাবে সেটা হলে গিয়ে এই দলটাতে রাফিনিয়া যে ভূমিকাটা পালন করে সেই ভূমিকাটা লুইস দিয়াজ খুব ভালো মতো পালন করতে পারবে। সেটা কি? সেটা হলো আনডাউটেডলি বার্সেলোনার এই আক্রমণ লাইন আপের, অর্থাৎ রাফিনিয়া, লেভানডস্কি এবং লামিন ইয়ামাল এই আক্রমণ ভাগের সবচেয়ে বড় প্রতিভা এবং সবচেয়ে মেইন কম্পোনেন্টের নাম হলো লামিন ইয়ামাল। অর্থাৎ কোচ হান্সি ফ্লিক কিন্তু সেই ট্যাকটিক্সই ইউটিলাইজ করেন যেই ট্যাকটিক্সটা লামিন ইয়ামালের প্রতিভাকে সবচেয়ে বেশি বিকশিত হতে সাহায্য করে। এখন লামিন ইয়ামাল যেরকম ক্রিয়েটিভ একজন উইঙ্গার, সাইডলাইন বেসড ক্রিয়েটিভ একজন উইঙ্গার যেহেতু সে, সো he needs runners, যেই রানারগুলো এইভাবে ডিরেক্টলি বক্সে ঢুকে গিয়ে গোল করে আসতে সাহায্য করে, যে কাজটা রাফিনিয়া খুব ভালো মতো করতে পারেন। এখন রাফিনিয়া যদি না থাকেন, তার জায়গাতে যদি লুইস দিয়াজ থাকেন, তাহলে ইয়ামালের ক্রিয়েটিভিটিও কিন্তু ওইভাবে সদ্ব্যবহার করতে পারবেন লুইস দিয়াজ, বক্সের মধ্যে ঢুকে গিয়ে গোল করে দিয়ে আসতে পারবেন। আরও একটা সুবিধার জায়গা যেটা হলো সেটা হলো গিয়ে লেভানডস্কি যেহেতু বয়স অনেক বেড়ে যাচ্ছে, রাফিনিয়া কিন্তু তার এনার্জি, তার ডিরেক্ট রানিং স্টাইল, তার ড্রিবলিং এবং তার ডিসাইসিভনেস দিয়ে বক্সের মধ্যে ঢুকে গিয়ে একটা নুইসেন্স ক্রিয়েট করতে পছন্দ করেন, তার প্রেসিং ক্যাপাবিলিটি নিয়ে একটা নুইসেন্স ক্রিয়েট করতে পছন্দ করেন এবং সেই কাজটা কিন্তু লুইস দিয়াজও করতে পারবেন। সো লুইস দিয়াজ যখন এভাবে বক্সের মধ্যে ঢুকে যাবেন এবং লামিন ইয়ামালের ক্রিয়েটিভ ক্রস এবং পাসগুলো থেকে আক্রমণ করতে চাইবেন, তখন তাকে এই সব হাফ স্পেসগুলোতে খেলতে হবে। সো লুইস দিয়াজ যখন এইসব হাফ স্পেসগুলোতে খেলবেন তখন বাম দিকে যে মিডফিল্ডার থাকবে মোস্টলি পেদ্রি, এবং যে লেফট ব্যাক থাকবে আলেহান্দ্রো বালদে, সে সুন্দর মতো ওভারল্যাপ করে সামনে চলে যেতে পারবে। সো এই তিনজনের মধ্যে একটা কম্বিনেশন সৃষ্টি হবে এবং বালদে এবং পেদ্রির সঙ্গে এই কম্বিনেশনটা করার জন্য রাফিনিয়ার মতোই লুইস দিয়াজ খুব ভালো এফেক্ট রাখতে পারবেন বলে আমার বিশ্বাস। কখনো কখনো যদি লেভানডস্কি হাঁপিয়েও যান তাহলে ফলস নাইনের জায়গাতেও কিন্তু এইভাবে লুইস দিয়াজ খেলতে পারবেন, তখন রাফিনিয়া আবার রাফিনিয়ার জায়গাতে সুন্দর মতো খেলতে পারবেন। সো তখন কিন্তু হান্সি ফ্লিকের হাতে সেই ফ্লেক্সিবিলিটিটাও থাকবে। এখন লামিন ইয়ামালের মতো একজন ক্রিয়েটিভ উইঙ্গারকে ম্যাক্সিমাইজ করার জন্য হান্সি ফ্লিক এই উইংয়ে এমন একজন খেলোয়াড়কে চান যেই খেলোয়াড়ের ওয়ার্ক রেট অনেক বেশি, অনেক বেশি পরিশ্রম করতে পারেন এবং সরাসরি ডি বক্স বরাবর এই রানগুলা নিতে পারেন। সো এই কাজের জন্য রাফিনিয়ার মতো লুইস দিয়াজও কিন্তু অনেক কার্যকরী। সো সেক্ষেত্রে অ্যাটলিস্ট র্যাশফোর্ড এবং লুইস দিয়াজের মধ্যে যদি বার্সেলোনা একজনকে কিনতে চায় তাহলে আমার মনে হয় যে লুইস দিয়াজকেই কেনা দরকার, র্যাশফোর্ডকে নয়। প্রেসিং ক্যাপাবিলিটিটা কিন্তু র্যাশফোর্ডের চেয়ে লুইস দিয়াজের অনেক বেশি আছে। সো সেদিক থেকেও কিন্তু বার্সেলোনা চাইলে লুইস দিয়াজকে কিনতে পারে। বাট আমি চাইবো, আগের ভিডিওগুলোতেও আমি আপনাদেরকে বলেছি যে বার্সেলোনা যেন অতিরিক্ত খরচ না করে লেফট উইঙ্গারের পেছনে, because তাদের মেইন লাগবে লেভানডস্কির রিপ্লেসমেন্ট। তারা কেন সেটা করছে না, তারা কেন একজন লেফট উইঙ্গারের জন্য পাগল হয়ে গিয়েছে, I don't know. Comment সেকশনে জানিয়ে দিন আপনি লুইস দিয়াজকে বার্সেলোনাতে চান কিনা। Let's have a discussion.